কত সালে ভারত স্বাধীনতা পেয়েছিল?
1947 সালে। 1947 সালে।
তারপর?
15ই আগস্ট।
15ই আগস্ট। তো এই স্বাধীনতা বলতে কি বোঝো?
Good morning everyone. আজ স্বাধীনতা দিবস ভারতের সব থেকে বড় একটা দিন বলে মনে করি। আমরা যেহেতু ভারতবর্ষে বাস করি, তাই আমরা যেহেতু ইন্ডিয়ান, আমরা যেহেতু ভারতীয়, তো যখন ইংরেজদের কাছ থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, সেক্ষেত্রে আমরা এই দিনটাকে গর্ববোধই করছি যে আমরা স্বাধীন। কিন্তু আমাদের ভারতবর্ষে যে সমস্ত রেপ বা মেয়েদের অসম্মানজনীয় কোনো ঘটনা চলছে, সেখান থেকে যতদিন না পর্যন্ত আমরা এই স্বাধীন পাচ্ছি, তাই আমরা নিজেকে সেই স্বাধীন ভাবা পক্ষ থেকেও আমি বিরত থাকছি। কারণ এই দুদিন আগে আমাদের আরজিকর কলেজে যে ঘটনাটা ঘটলো, সত্যি একটা বেদনাদায়ক ঘটনা। একটা মেয়ে যদি সে বাইরে যেতে পারে, তাহলে সেই স্বাধীনতাটা কিন্তু আমরা সেই পুরুষদের কাছ থেকে পাচ্ছি না। আমরা মেয়েরা স্বাধীন, আমরা ছেলেরা স্বাধীন, আমরা আমাদের গুরুজনদের কাছ থেকে সব থেকে স্বাধীন, কিন্তু তবুও আমরা চাই আমাদের ভারতবর্ষ যেরকম ইংরেজদের কবল থেকে স্বাধীনতা পেয়েছে, আমরা চাই আমাদের ভারতবর্ষ নিজের মন থেকে, ভারতীয় যে দেশবাসীগুলো আছে, নিজের মন থেকে সেই স্বাধীনতাটা উপভোগ করুক এবং প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় থেকে বৃদ্ধ থেকে সবাই যেন সেই সম্মানটা পায়, নিজে থেকে সেই সম্মানটা যেন নিজেরাই নিজেদের অন্যদের কাছ থেকে আমরা সেই সম্মানটা মানে পেতে পারি, সেই আশাটাই করব। জয় হিন্দ।
বন্দে মাতরম। বলছি, আজকের দিনে এই যে 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা লাভ করেছিল, তো আমরা সত্যি কি স্বাধীনতা লাভ পেয়েছি মনের মতো? কি স্বাধীনতা বলতে কি বোঝায়, এটা যদি সংক্ষিপ্ত বলেন ম্যাম।
আমরা হয়তো ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমাদের অনেক ভারতীয়দের মনে এখনো সেই স্বাধীনতাটা আসেনি, বিশেষ করে আমাদের নারীদের মনে। নারীদের জন্য, নারীরা আজকে আমরা যদি একা নাই পথে বেরোতে পারি, তাহলে কিসের স্বাধীনতা? তাই আমি মনে করছি হয়তো ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমাদের ভারতীয়দের এখনো অনেক নরপিশাচ আছে যারা আমাদের স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছে না। জয় হিন্দ।
বন্দে মাতরম। বলছি, আপনারা এই যে পতাকা উত্তোলন করলেন আজকে, অনেক আনন্দের এবং গর্বের দিন, এবং এই ভারতবর্ষে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে রাস্তায় চলতে পারি, তা কতটা স্বাধীনতা পেয়েছি এটা আপনার মনে হয়?
পেয়েছি পুরোপুরি। এখনো মেয়েদের সেরকম স্বাধীনতা হয়নি। মানে নামমাত্র হয়েছে যে স্বাধীনতা দিবস, কিন্তু মেয়েরা যে পুরোপুরি নিজে স্বাধীনভাবে চলাফেরা করবে, সেখানে এখনো পুরোটা ওরকম আমরা স্বাধীনতা পাইনি।
Thank you. বলছি, তুমি কোন ক্লাসে পড়ছো?
5।
5। তো আজকে এই স্বাধীনতা বলতে কি বোঝো? 15ই আগস্ট। ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল রাঢ় গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব জয় জয় জাগে, তব শুভ আশিস মাগে, গাহে নব জয় গাথা।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
भारत माता की भारत माता की भारत माता की।
জয়! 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 বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! আপনারা দেখতেই পেলেন আমরা জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের যে অনুষ্ঠান সেটা কমপ্লিট করলাম। এবার এই যে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, আজকে 15ই আগস্টের দিন একটা বিরাট আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি। সুখবর কি? এই যে দেবগ্রাম nursing home and diagnostic centre, এই সেন্টারে মানুষের জন্য, মানুষের বিপদে পাশে থাকার জন্য এবং মানুষের সুবিধার জন্য আজকে 15ই আগস্ট একদম ফ্রি অফ কস্টে যে পেশেন্টগুলো আসবে তাদের কিন্তু ট্রিটমেন্ট ফ্রি দেওয়া হবে। কি আপনাদের তরফ থেকে বলা হয়েছে তো? ফ্রি দেবেন তো আজকের দিনে এই 15ই আগস্ট?
হ্যাঁ, 15 আগস্ট।
এবং এই যে নার্সিংহোম, নার্সিংহোমটা হচ্ছে কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম nursing home and diagnostic centre. এখানে সমস্ত রকমের ইনফ্রাস্ট্রাকচার এবং উন্নত মানের সুচিকিৎসা পাওয়া যায় এবং কি কি চিকিৎসা পাওয়া যায় বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এবং আজকে 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে এই ভারত আমরা ইংরেজদের হাত থেকে যেভাবে স্বাধীনতা জয়লাভ করেছি এবং স্বাধীনভাবে বাঁচতে পেরেছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, এই যে এটাই আমাদের কাছে অনেক বড় গর্ব। এবং এই স্বাধীনতা জন্য যারা মানে হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে তাদেরকে আমরা স্যালুট জানাই, সম্মান জানাই এবং তাদের চিরদিন আমরা অন্তরে মনে রাখবো। দ্বিতীয় কথা, এই নার্সিংহোম থেকে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে এখানে যে বিশেষ গুরুত্বপূর্ণ ট্রিটমেন্টের পরিষেবা পাওয়া যায়, হয়তো আগে কখনো অনেকেই জানতেন না, কিন্তু হ্যাঁ, আজকে 15ই আগস্টের দিন আপনাদের সকলকে সেটাই বার্তা দিতে চাই যে এই দেবগ্রাম nursing home and diagnostic সেন্টারে দেবগ্রাম অবস্থিত কি কি ট্রিটমেন্টের পরিষেবা দেওয়া হয় আমি সমস্ত বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। স্টাফ এবং নার্সিংহোমের প্রোপাইটার, নার্সিংহোম প্রোপাইটারের আত্মীয় স্বজন সকলেই কিন্তু এই নার্সিংহোমে ডাক্তারবাবু এবং নার্স, সিস্টার সমস্ত সকলে মিলেই কিন্তু আজকে এই দেবগ্রাম nursing home and diagnostic সেন্টারের এই স্বাধীনতা দিবসে যে পতাকা উত্তোলনের অনুষ্ঠানে কিন্তু যোগ দিয়েছেন। এবং এই নার্সিংহোমের রিসিপশন যেটা আপনাদের আমি দেখাচ্ছি, ইনফ্রাস্ট্রাকচারগুলো একটু ঘুরে ঘুরে দেখাবেন, আমাকে একটু নিয়ে যাবেন আপনাদের পরিবেশটা একটু, এবং কি কি ট্রিটমেন্ট হয়, কি কি পরিষেবা।
এখানে গাইনিক, এটা আমাদের ওটি রুম, এখানে আমাদের গাইনিক, তারপরে hysterectomy, general surgeon, এই সমস্ত কিছু এখান থেকে করা হয়। আর ওখানে আমাদের স্টেরাইল রুম আছে, ওখানে স্যারদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, আর দেখান।
আফটার ওটি গাইনিক যে পেশেন্ট গুলো থাকে সেগুলো আমাদের এই গাইনিক ওয়ার্ডে অ্যাডমিশন করা হয়। এখানে জেনারেলের কোনো পেশেন্ট এখানে থাকা হয় না, শুধুমাত্র গাইনিক যে মা গুলো থাকে বা গাইনিক যে পেশেন্ট গুলো থাকে তাদের এখানে রাখা হয়।
Thank you. এবং এখানে কি কি ওটি করা, কত সুন্দর পরিষেবা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন, এই দেবগ্রাম নার্সিংহোম অ্যান্ড ডায়াগনোসিস সেন্টারে এত সুন্দর যে পরিষেবা, কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে বিশেষ এই নার্সিংহোমের যিনি প্রোপাইটার একটা বিরাট সুখবর দিয়েছে। সুখবরটা হচ্ছে এই 15ই আগস্ট আজকের দিনে মানুষের জন্য, মানুষের স্বার্থে, মানুষের প্রতি ভালোবাসার বার্তার জন্য ফ্রি অফ কস্টে আজকের দিনটায় কোনো পেশেন্ট যদি এসে থাকে, কোনো প্রেগনেন্ট, তার ওটির ব্যবস্থা কিন্তু ফ্রি অফ কস্টে করে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ এই নার্সিংহোমের প্রোপাইটারের তরফ থেকে এবং ডাক্তারবাবুদের তরফ থেকে এই স্বাধীনতা উদযাপনের দিন কিন্তু তারা ফ্রি অফ কস্টে করে দেবে বলেছে। কি ম্যাম, তাই তো?
হ্যাঁ।
আর কি কি বলেছে পরিষেবা?
পরিষেবা আমাদের এখানে পরিষেবা যথেষ্ট উন্নত।
হ্যাঁ।
আর এখানে আজকে ফ্রি অফ কস্টে যারা ডেলিভারি করতে আসবেন তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা চিকিৎসা দেবো।
এবং এই নার্সিংহোমের কি কি ওটি হয়, কি কি ইনফ্রাস্ট্রাকচার?
এখানে আপনার সব রকমের ওটি আমাদের ব্যবস্থা করা আছে। এখানে আইসিইউ অবশ্যই আছে, আইসিইউ আছে।
আইসিইউ আছে?
আর এখানে আমরা সমস্ত মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি খুব ভালোভাবে।
ভালোভাবে। আপনি কি বলছেন এই নার্সিংহোমের তরফ থেকে?
এই নার্সিংহোমের পরিষেবা খুবই ভালো। অন্যান্য নার্সিংহোম থেকে এই নার্সিংহোমের পরিষেবা যথেষ্ট ভালো। পেশেন্টের কোনো কিছু কেয়ারফুলি ভাবে সিস্টাররা দেখাশোনা করে। A to Z ওটির আগে থেকে ওটির পর পর্যন্ত মানে একদম পারফেক্ট ভাবে দেখাশোনা হয়, ট্রিটমেন্ট করা হয়, কোনো কিছু প্রবলেম হয় না, কোনো দিক থেকে প্রবলেম হয় না। খাবার টাবার দিক থেকে সবকিছু ভালো ব্যবস্থা করা আছে।
আসুন, অবশ্যই দেখতেই পেলেন। এবং ওদিকেও কিন্তু পেশেন্ট একদম বলতে গেলে পুরো লোড, এবং উপরেও আছে, অতটা দেখালাম না। এবং এদিকেও আইসিইউ সেন্টারটাও আপনাদের দেখাচ্ছি। এখানে কি নেই এই দেবগ্রাম নার্সিং হোম অ্যান্ড ডায়াগনোসিস সেন্টারে? ICU centre ma'am, এটা কি আইসিইউ সেন্টার?
হ্যাঁ। হ্যাঁ, এটা আইসিইউ। এখানে সমস্ত রকমের সুবিধা পাওয়া যায়, ক্লিন নিট সব দিক থেকে সব রকম। পেশেন্টের কোনো অসুবিধা সবসময় এমার্জেন্সি ব্যবস্থা আছে। আমাদের এখানটা হচ্ছে মেডিসিনের জায়গা। আমাদের ইনস্ট্যান্ট পেশেন্টের কোনো কোনো এমার্জেন্সি হলে মেডিসিনের জায়গা একদম ইনস্ট্যান্ট রেডি আছে। সমস্ত রকমের পরিষেবা এখানে পাবে। ক্লিননেস বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন বলুন, সবকিছু এখানে পাওয়া যাবে।
তো এখানে শ্বাসকষ্ট, ইমার্জেন্সি।